দিলের রাজা প্রাণ সখা দিলটা দিবিনি মাথায় তুইলা।
কি আপনারাও কি ভিডিও দেখতে দেখতে আমাদের মতো ক্যারেক্টার ঢুকে গিয়েছেন? অভিনয়ের ক্যারেক্টার জগৎ থেকে আমাদের বাস্তব জীবনের ক্যারেক্টার কিন্তু সম্পূর্ণ আলাদা। আর এই সব কিছু নিয়েই ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি Aroshi আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। যেহেতু সামনে ভালো কিছু আসতে চলেছে সেই জন্য কিন্তু ভালো কিছুর প্রিপারেশন অবশ্যই প্রয়োজন আমাদের। বাট যেমনটাই মনে করেন না কিন্তু এই গরমে আমাদের সবার অবস্থা খুবই বেহালাল। আর আজকে কিন্তু আমাদের আরেকটি মিউজিক ভিডিওর কাজ চলছিল। এই শুটে আমার ক্যারেক্টার অ্যান্ড সোয়ার পাপার ক্যারেক্টার ছিল একদমই নতুন।
বাবার আমি কতদিন ধরে ভালো মানুষের মতো বুঝা কইতেছি, আমার ভালো কথার দাম নাই, বুঝো নাই? এখন আমি ওর লগে চিল্লামো না, কথাও কমো না, আমি আমারটা অর্ডার করি।
এই কি চিল্লাইবে না, কথা কইবে না কি? আমার কতদিন ধরে কি কইতাছো তুমি?
তোমার লগে আমার আজকাল পর তো কোনো কথা নেই।
কি কথা নাই? কি লেগা?
তোমার কতদিন ধরে কইছি যে আমার এই প্রোডাক্টগুলো অর্ডার দেয় না দাও বিটল কালেকশন পেজ থেকে।
তো অর্ডার দেয়া কয়টা প্রোডাক্ট লাগে? আসছে না প্রোডাক্ট কেন?
ভাই আমি অগ্রিম আইনা রাখতে চাইতেছি 10টা 12টা, তোমার কোনো সমস্যা?
কেন তুমি 10 প্রোডাক্ট আনবা কেন?
আর কিছুদিন অফারটা আছে ওদের পেজে।
কিসের অফার? হ্যাঁ না।
তুমি জানো না? তাদের পেজে এখন অফার চলতেছে।
কি অফার?
একটি প্রোডাক্ট কিনলে একটি টোকেন ফ্রি, 10টি কিনলে 10টি টোকেন ফ্রি।
10 টোকেন দিয়ে কি করবা?
আর এটা হচ্ছে লটারি, লটারির মাধ্যমে আইফোন 16 প্রো ম্যাক্স আছে, এসি আছে, আর 10টি পুরস্কার আছে।
তাই নাকি?
হ্যাঁ।
চুরি করতে পাইছো?
এগুলো আমি নিচে হচ্ছে বিটেল কালেকশন এই পেজ থেকে। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো। এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01642127418।
দিলে কি হয় এটা?
এটা দিলে একদম ইনস্ট্যান্ট 7 থেকে 10-এ ফর্সা হয়ে যায়।
কিছুটা জিনিস বাস্তব জীবনের মতো হলেও অনেকটা জিনিস আমাদের বাস্তব জীবনের সাথে একদমই মিলে না। যেমনটা আমরা হাজব্যান্ড ওয়াইফ ঠিকই, কিন্তু আমার হাজব্যান্ডের ক্যারেক্টার বাস্তবের সাথে কল্পনার একদমই মিল নেই। আর এই মিউজিক ভিডিওটা ছিল একদম সম্পূর্ণ স্যাড। দেখতে পারতেছেন কিভাবে হাত দিয়ে চোখ থেকে পানি আনতে হচ্ছে। মাত্র দুইটা সিন শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু আকাশের অবস্থা প্রায় খারাপ হয়ে গেছিল। আর এই 300 ফিটের গোল চত্বরের জায়গাটা এত সুন্দর যা বলার বাহিরে। শুট চলছিল, এর মাঝ দিয়ে হুট করে এত তুফানের মতো বাতাস চলে আসছিল, প্লাস বৃষ্টি। আমাদের এক একজনের অবস্থা খুবই হাস্যকর ছিল। আমারও তো মনে হচ্ছিল এই বুঝি বাতাস আমাকে টেনে নিয়ে চলে গেল। উফ, খুবই ঝড় তুফানের সাথে যুদ্ধ করে এখন চলে আসলাম সেই বাড়িতে। বাস্তব জীবনে আমার বিল্ডিং থাকলেও ক্যারেক্টার জীবনে কিন্তু আমার এটাই নিজের বাড়ি। কি গাইস, লাগছিল না আমাকে বউ? বিয়ের পর নাকফুলের চুড়ি পরলে একটা মেয়েকে অন্যরকম লাগে, তাই না? আর এত গরমে বাইরে শুট করতে যে কতটা কষ্ট হয়েছিল, তারপরও আপনাদের ভালোবাসার জন্য আমাদের যে কোনো কিছু করতে রাজি। যত কষ্টই হোক না কেন আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, তাহলে আমাদের আর কিছুই প্রয়োজন নেই। 4-5টা সিন শেষ করে আমি তো পুরো টায়ার্ড হয়ে গিয়েছিলাম। এই গরমে মাথার সাথে চুল ঘেমে ঘেমে মাথা ব্যথা একদম স্টার্ট হয়ে যায় আমার। তারপর আমাদের এই মিউজিক ভিডিওর ডিরেক্টর সাকিব ভাইকে বলার সাথে সাথে ভাইয়া কিন্তু আমাদের জন্য অনেকগুলো আম পেড়ে গাছ থেকে বানিয়ে দিয়েছে আচার।
এই জিনিসটা আমার এত ভালো লেগেছে। আর প্লাস এখানে কিন্তু অনেকগুলো বানর রয়েছে, যাদের সাথে আমরা খুব এনজয় করছিলাম। সবসময় আম্মু আমাকে বলতো যে বানররা নাকি খুব সুন্দর করে মাথা থেকে উকুন আনতে পারে। এটা কি সত্যি গাইস? কমেন্ট করে অবশ্যই জানাবা। আর আজকে আমাদের মিউজিক ভিডিওর সিঙ্গার ছিল সাথী খান আপু। তো তিনি তার লিপ দিয়ে যাচ্ছিল আর এদিক দিয়ে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। সন্ধ্যা নামতেই সবার পেটে অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, যেহেতু সারাদিন আমরা খুব পরিশ্রম করেছি। তাই তো সাকিব ভাই সব কিছু এনে দিয়েছে আর সোয়ার পাপা নিজের হাতেই সব কিছু বানাচ্ছে। প্লাস তার হাতে ঝালমুড়ি মাখা খাবার খুবই মজা। আজকের সেটে আমরা লোক প্রায় 30 জন প্লাস, তাই তো এদের সবার জন্য এতগুলো মুড়ি বানাতে হচ্ছে। স্যাড শুট হলেও কিন্তু আমরা খুব এনজয় করেছি। আর এই ক্যারেক্টারটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। আর সাথী আপুর প্রত্যেকটা কথাগুলো আসলে অনেক আপুদের বাস্তব জীবনের সাথে মিলে যাচ্ছে। অবশ্যই গানটি দেখলে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। বরাবর মতো আমাদের এই কাজটা হচ্ছে 300 ফিটের ওখানে। তাই তো শুট করে রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। এদিক দিয়ে রাস্তার মধ্যে প্রিয় মানুষটার সাথে একটু সময় কাটাতে বেশ ভালো লাগছিল। সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন অ্যান্ড অলওয়েজ আমাদের পাশে থাকবেন। এর থেকে আপনাদের কাছে আর বেশি কিছুই চাই না। চলে এসেছি একদমই ভিডিও শেষ পর্যায়ে। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।